আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। তো লাইভে চলে আসছি। বড় কোনো বলতে এখন থেকে প্রতিদিন এই টাইমে লাইভে আসবো, বিকেলে একটু কমই আসবো। কম আসবো বলতে আসবো, এই টাইমে আসবো, আমি বলে দেবো, সমস্যা নেই। আচ্ছা, যারা আছেন তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আর সবাই কেমন আছেন বলবেন, ঠিক আছে? অবশ্যই জানবেন সবাই কেমন আছেন। কে কোথা থেকে যুক্ত আছেন বলবেন, বুঝলাম না। এসলো, লাইক দিল, কমেন্ট করে না, কমেন্ট বক্সে নক। ইস। হাই আপু, কেমন আছো বলো? সালমা আপু কেমন আছো তুমি? ইরশাদ কেমন আছো? এই ইরশাদ, তুমি কি এখন বিজি নাকি? ইরশাদ বিজি থাকো বেশি? হুম, ওয়ালাইকুম আসসালাম। তুমি কি সালাম দিবে না? এই শয়তান, কুত্তা কুত্তা বিলাই শয়তান, কেমন আছেন আপনি? আমি সি, তুমি আমার আপনি বলছো সি। রিয়া কেমন আছো? হুম, পড়ালেখায় বিজি। ও বুঝেছি গো, সবাই বিজি হয়ে গেছো। হুম, আসসালামু আলাইকুম। হুম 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 হুম, क्या बात है রিয়া, তুমি সালাম দিতেছ কাকে? আপনাকে আপনি বলবো না কি বলবো? এই সালমা আপু বেশি বকবে না কিন্তু, আপু বেশি বকবে না, তোমার সঙ্গে কিন্তু আমি এখন ঝগড়া বাঁধিয়ে দিব। কি বলে আল্লাহ, আপনি বলে। হুম, বুঝে গেছি, অন্যদের লাইভে গিয়ে এখন মাথাটা ঘুরে গেছে তোমার। আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। ও রিয়া কেমন আছো গো রিয়া? হুম, ওয়ালাইকুম আসসালাম বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? হুম, বুঝে গেছি আপু, কিছু নিয়ে মন খারাপ হয়ে আছো আমার উপর। সবাই শুধু আমার উপর মন খারাপই করে, আল্লাহ ভালোবাসবে কবে? আগে আমার বোন সালমা দিয়েছিল।
হুম, আচ্ছা, উপরে যারা আছো উম, নিচে এসে কমেন্টস করো ভাই আমার, যারা আছে তোমরা নিচে এসে কমেন্টস করো। উপরে তো অনেকজন দেখতে পাচ্ছে, আর সবাই একটা করে লাইক দিয়ে দাও, যারা আছে একটা করে লাইক দাও। আর এখানে উপরে যারা আছে নিচে এসে কমেন্ট করো, পরিচয় হয়ে যাও, সমস্যা ভাই তোমাদেরকে মারবো না ভাই। উপরে এসে নিচে এসে কমেন্ট করো যারাই আছো। এই কেমন আছো দুষ্ট কোকিল? দুষ্ট কোকিল তুমি কেমন আছো বলো? কবি, দুষ্ট কবি না দুষ্ট কোকিল দিয়ে দিয়েছি তোমার নাম। হ্যাঁ, আমি কারো লাইভে যাই না রাতে, শুধু বুলবুল ভাইয়ার লাইভে যাই। বুলবুল কে আবার? বউ কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছন্দ কবি তুমি কেমন আছো? তোমার হাসিটা মিষ্টি গো। এই রিয়া তুমি কাকে বলতেছো? কার হাসি মিষ্টি? এখন আইসা একটা কথা বললে না। পারভেজ ভাই আছো? ও পারভেজকে বলতেছো? হায় আল্লাহ, ভাই এসে গেছে। আরে যা, আর হাসবোই না, আর হাসবোই না। হুম, বউ তোমাকে অনেকদিন খুঁজে পাচ্ছি না, ইস। হুম, আচ্ছা ইরশাদ চলে গেছে নাকি? ইরশাদ অভিমনি আমার, হায় রিয়া, ও মা, অভিমানী মন আমার, অভিমানী মন আমার। কেমন আছেন ভাই? কোথা থেকে যুক্ত আছেন বলেন? তোমাকে ইস, আলহামদুলিল্লাহ ভালো আছি। সালমা আপু কি হয়েছে তোমার, কাঁদতেছো কেন? আরে চুল পড়ে যাচ্ছে আমার, কাঁদতেছো তোমরা, ইস। বলো, অনেকদিন পরে আপনার লাইভে জয়েন হলাম। ইরশাদ তুমি এখন আসো না এই জন্যই বলেছি, আমার আসতে দেরি হয়ে গেছে। হা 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 কবি, হা হা হা। রিয়া কেমন আছো তুমি? হ্যাঁ এই রিয়া কেমন আছো? অভিমানী মন আমার বলেছে ভালো আছে, তুমি কেমন আছো? হুম, সালমা আপু কি হয়েছে তোমার? এই সালমা আপু ভাই আমি চলে যাচ্ছি, কি হয়েছে বলো না? সালমা রাগ করে যেও না, আমার প্রাণের সরি, কান ধরেছি আর হবে না দেরি। তোমাকে চিনতে পারি নাই, কে তুমি? তোমাকে চিনতে পারলাম না। রিয়া আপু কেমন আছো? ঈর্ষা জিজ্ঞেস করেছেন, বউ যেও না। সালমা আপু তুমি কি আমার পুরো রাগ হয়ে চলে যাচ্ছ নাকি? আমিও তোমাকে চিনতে পারিনি, জাস্ট এখনই কথা বলছি। ইস। হুম, অভিমানী মন আমার। আজকে কিন্তু একজনের লাইভে গিয়ে একজনকে উল্টাপাল্টা বলে আসছি, তোমাকে কি বলবো নাকি? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন ইরশাদ।
অভিমানী মন আমার, আহ তোমার নাম কি বলো, নাম কি, কোথা থেকে যুক্ত হচ্ছে সেটা বলো। সালমা, আমি এখন অন্ধকারে মেঘ লেগেছে চাঁদে, তবু আমার বাঁশরি মন তোমার জন্য কাঁদে। আহা হা। দুপুরে খাওয়া দাওয়া করেছে? তুমি তোমার বউ নিয়ে থাকো, এখন বোন দিয়ে কি করবে? আপু তুমি যদি এরকম বলো না, আহ আজকে থেকে কাজ থেকে ফ্রি হয়েছি, এখন অতটা কাজ নেই, অল্প আছে। তোমাদেরকে বোঝাতে পারি না যে কতটা কাজে বিজি থাকি। এখন বললেও তুমি শুনবে না। তুমি যেরকমটা ভাবছো এরকম কিচ্ছু না সালমা আপু। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপু? ইন্ডিয়া কোথায় বাড়ি? অভিমানী, তোমার নাম কি বলবে? আমার কথা রিপ্লাই দিবে নাকি, নাকি পাঠিয়ে দিব তোমাকে এখান থেকে? আহা ছন্দকবি, তুমি কি পাগল হলে নাকি? হুম হুম, ওকে, ভালো হয়েছে। সালমা আপু রাগ হয়ে থেকো না আপু। বিচিত্রা আপু আসে নাই? না আসে না। এই তিশা, কেমন আছো তিশা? তুমি আমি বুঝতে পারলাম না, আমার ভিডিও দেখে তুমি হাসছো কেন? আমাকে আগে এটা বলো, পরে তুমি অন্য কমেন্ট করবে। তিশা বউ ঠিক বলেছো। হুম, আমি জানি তুমি বউ পেয়ে ভুলে গেছো। আহ আরে না সালমা আপু এরকম কিচ্ছু না, উল্টা পাল্টা ভেবো না, আহ শুধু ভুল বোঝো। হ্যাঁ এর সাথে আসে, পিঙ্কি আসে, মনে হচ্ছে টিউশনিতে গিয়েছে। রিয়া বোন আমি চলে গেলাম। সালমা আপু, এই সালমা আপু এরকমটা করো না। উইকেট স্যার, হ্যাঁ শামিম কয়টা বাজে? ছয়টা। আমার মনে প্রচুর কষ্ট, তাই আমার আইডির নাম অভিমানী। আচ্ছা অভিমানী, তোমার নাম কি বলবে? সালমা আপু কেমন আছো? ছন্দকবি আমি ভালো নেই। সালমা আপু কি হয়েছে বলো না, কেন যাচ্ছে সালমা আপু? তুমি থাকো, আমি বেরিয়ে এলাম।
ঈশাত আপু আমি ভালো আছি, তুমি কেমন আছো? হুম, বন্ধু আমি পরে আসবো। কোথায় যাচ্ছ রিয়া? এই রিয়া কোথায় যাচ্ছ? কি কাজ করবে? আলহামদুলিল্লাহ সালমা আপু আমি ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া করেছো সালমা আপু? হুম আপু আমি গেলাম, আল্লাহ হাফেজ। আচ্ছা যাও যাও, লাগবে না অযথা। যারা শুধু শুধু আমাকে তোমাদেরকে আমি বোঝাতে পারি না, আর কখনো বোঝাবো না। এই অভিমানী, তোর নাম কি তুই বলবি নাকি, না তোকে হাইড করবো? ফালতু কথাকার লাইভ আসে। সালমা আপু তুমি আমার কথাটা বোঝো। আগে আমি কত ভিডিও আপলোড দিতাম, আমি এখন ভিডিওটা আপলোড দিতে পারি না। তুমি এতটুকু বুঝতে পারো না আপু, যে ছেলেটা আগে কতটা ভিডিও আপলোড তা এখন সেটাও দিতে পারে না। এখন একটু কাজ করে এই জন্য আজকে একটু ফ্রি হয়েছি, তুমি বিশ্বাস করো না। সালমা আপু চলে গেছে নাকি? আশ্বিন দাস ভাই অনেকদিন পর আসলে, কেমন আছো বলো? এই সালমা আপু, তিশা চলে গেছে নাকি? সালমা আপু চলে গেছো? সালমা আপু আমি তোমার উপর রাগ দেখাই না আপু, বিশ্বাস করো। আরে আমি এই যে অভিমানী, ওকে কতবার জিজ্ঞেস করছি তোমার নাম কি, নাম কি বলো, ও নামটাই বলতেছে না। ওর বকা ওকে বকে জেগে গেছে, এই জন্য ওর উপর রাগ হয়েছে, তোমার উপর কেন রাগ? বিশ্বাস করো না, মাথাটা হঠাৎ ধরেছে এই জন্য খুব।
সালমা আপু সরি আপু, তোমার উপর রাগ হয় না আপু, বিশ্বাস করো না কেন আপু? জিএফ নাই আপনার, জিএফ নাই। কাকে বলতেছে ইরশাদ? তুমি আমাকে বলতেছো এতদিন চিনে? দাদা কেমন আছেন? মানুষকে তুই বলাটা ভালো নয়। এই অভিমানী জয়, তোমাকে কতবার জিজ্ঞেস করছি নাম কি, তুমি কি? আগে লাইভে এসে নিজের পরিচয়টা দিতে হয়, বুঝতে পারছো? পরে কথা বলবে অন্যজনের সঙ্গে। আশ্বিন দাস কেমন আছেন ভাই বলেন? হ্যালো রোজা, হাই, কেমন আছেন? চলে গেলাম, ভালোবাসি, অবহেলা করো। রিয়া তুমি কি আছো? হ্যাঁ এমনি আসছিলাম। হুম তিশা কেমন আছো বলো তিশা? আচ্ছা ভাইয়া বাই। কোথায় যাচ্ছে ঈশা? অভিমানী মন, তোমার বাড়ি কই ভাই আমাকে বলো। যাও ছন্দ তুমি। সালমা আপু সরি আপু, তুমি বিশ্বাস করো না, তুমি তো আগে দেখতে আমি কত ভিডিও আপলোড করি, এখন আমি তাও দিতে পারি না। তুমি বিশ্বাস করো না কেন আপু? ঠিক আছে সালমা বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপু এখন নেট ঠিক হয়েছে নাকি? এই ছন্দ কবি, তোমার জন্য সারপ্রাইজ আছে সালমা আপু থেকে। এই কবি কোথায় গেলে ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? এই সালমা আপু তুমি এসব বলে ওই স্যারের মাথাটা বিগড়ে দিও না, এমনিতে পাগল হয়ে আছে, উল্টা পাল্টা বলো না। নেট প্রবলেম করে আপনার না আমার, আমারটা করেছে, এখন ঠিক হয়েছে নাকি? আমি আবার পরে আসবো। হুম এই রিয়া চলে গেছো? সালমা আপু সরি আপু। এই সালমা আপু সরি বলেছি না কেন? তিশা কাজ আছে নাকি? I love you two প্রিয় বউ। ইস, এই কবি তুমি যে আমার বোনের সঙ্গে রিলেশন করতে চাও, আমার কাছ থেকে কি একবার পারমিশন নিয়েছো?
ভাই আজকে এখানে ভালোবাসা চলে ভাই, আজকে ওইখানে। আর এটা মজা করে ইরশাদ। আমার হারিয়ে ফেলা কেউ নেই কাজে খুঁজে ফেরা। হুম, ছন্দকবি তুমি শুধু আমার। আহা হা হা হা, আহা হা হা। তাই নাকি সালমা আপু? তুমি না একটা বাজে হয়ে গেছো। সত্যি সত্যি ভালোবাসো? হা হা হা, দুষ্ট কোকিল কবি। হা, এখন লাইভে গুলো অনেক রঙিন লাগে, বোরিং লাগে। এখন লাইভ গুলো অনেক বোরিং লাগে। কেমন সালমা? ইরশাদ তুমিও না। এই ইরশাদ মজা করে, পাগল নাকি তুমি? সালমা আপুকে চিনো? উল্টা পাল্টা বকবে না ইরশাদ। সালমা জানি না তুমি কে, আর কেন ইভা ডাকি তোমায়, আমি তোমার জন্য নিশি জাগি আর এক লাইন বসে থাকি। তুমি তো দেখে স্বপ্ন, তুমি আমার। রিয়া কথা বলো, কোথায় চলে গেছে নাকি? উপরে কেউ আছো? ও মা, এই ইরশাদ, সালমা আপু, I love you too my cute বোন। হুম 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 হুম। ইরশাদ, বোরিং মানে কি বুঝে বলো, বলছো তো? ইরশাদ, বোরিং মানে কি বলো? হুম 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 হুম। এই রনি, কেমন আছো? সালমা, আমার বাড়ি ইন্ডিয়াতে। ও সালমা, তোমার বাড়ি কোথায়? হুম, মানে সালমা আপু, আগে সবাই সাথে লাইভ জয়েন হতো, এখন আর মনে বোরিং মানে কিছু ভালো লাগে না। হ্যাঁ ইরশাদ, ভালো। বিশ সালমা, তোমার বাড়ি কোথায়? হুম।
কয় উইকেট? একশো বিশ। হ্যালো, আমি লাইভটা কে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার খুব মাথা ব্যথা উঠেছে হঠাৎ।